গতকাল ভাঙড়ে তৃণমূল কংগ্রেস ডাকাতি করে ভোট চুরি নয়, ভোট ডাকাতি করে জিতেছে। হ্যাঁ, কেন এই কথা বলছি? আপনারা ইতিমধ্যেই জানেন যে গতকাল ভাঙড় হাই মাদ্রাসায় পরিচালন সমিতির যে নির্বাচন হয়, সেই নির্বাচনের জন্য কালকে নমিনেশন জমা দেবার ডেট ছিল। সেই সুবাদে সেখানকার বিরোধী দল অর্থাৎ সেখানে শক্তিশালী দল আইএসএফ, তারা নমিনেশন দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন এবং তাদের পক্ষ থেকে তারা ঐক্যবদ্ধভাবে তারা জমায়েত করে নমিনেশন করতে যাবেন বলে ঠিক করেছিলেন। কিন্তু পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল যে আপনারা নমিনেশন করতে জমায়েত হয়ে অনেক লোক গেলে সেখানে সমস্যা হতে পারে, ঝামেলা হতে পারে, আপনারা কোনো রকম চিন্তা করবেন না, তৃণমূলের লোকজন বা শাসক দলের লোকজন বা দুষ্কৃতীরা আপনাদের কোনো রকম কোনো কিছু করতে পারবে না, আমরা সেফ গার্ড দিয়ে আপনাদেরকে নিয়ে যাব। কিন্তু দেখা গেল যে প্রত্যেকটা মোড়ে মোড়ে, ভাঙড় কলেজ রোডে, ভাঙড় থানার সামনে এবং তালেব মোল্লার ব্যাগ, প্রত্যেকটা মোড়ে মোড়ে, প্রত্যেকটা একেবারে মোড়ে মোড়ে দুটো চারটে পাঁচটা করে পুলিশ দাঁড়িয়েছিলেন এবং সেই পুলিশের আশপাশে দেখা যাচ্ছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, শত শত দুষ্কৃতীরা তারা সেখানে উপস্থিত ছিলেন এবং তারা সেখানে জমায়েত করেছেন। তাদেরকে পুলিশ কোনোভাবেই সেই জমায়েত সরাতে বা তাদেরকে হটার জন্য কয়েকবারও বলেনি। পুলিশের সামনে তারা জটলা করেছেন, জমায়েত হয়েছেন এবং পুলিশের কাছে সমস্ত ইনফরমেশন ছিল, সমস্ত খবর ছিল। তারপরেও তাদেরকে বাধা না দিয়ে আইএসএফ এর যারা ক্যান্ডিডেট ছিল তারা যাতে জমায়েত করে দুশো পাঁচশো লোক না আসতে পারে তার জন্য পুলিশ সমস্ত পরিকল্পনা করে তাদেরকে আটকায় এবং তাদেরকে শিওর করে যে আপনারা যারা প্রার্থী হবেন এবং যাদের প্রস্তাবক আসবেন তারা আমাদের সঙ্গে আসুন, আপনাদের ব্যবস্থা নমিনেশনের সমস্ত ব্যবস্থা করে দেবো। সেই সুবাদে গতকাল যে ভাঙড় এইচ হাই মাদ্রাসার যে নির্বাচন ছিল, সেই নির্বাচনে যখন আইএসএফ এর ক্যান্ডিডেটরা এবং প্রস্তাবকরা পুলিশের সঙ্গে যায় এবং থানায় যায়, থানায় গিয়ে যখন পুলিশ তাদেরকে সেফগার্ড করে নিয়ে যাবে বলে ভাঙড় এই হাই মাদ্রাসায় নমিনেশনের জন্য নিয়ে যাবে বলে যেখানে ওরা বসে আছে, তখন সেখানে থানার যিনি একজন অফিসার তিনি আরও সিভিক এবং আরও কনস্টেবলদেরকে নিয়ে তাদেরকে বলল যে তোমরা থানা থেকে বেরিয়ে যাও। অথচ দেখা যাচ্ছে সেই থানার পঞ্চাশ মিটারের মধ্যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা সেখানে নেতৃত্ব দিচ্ছিলেন। তৃণমূলের নেতা আহসান মোল্লা, শওকাত ঘনিষ্ঠ নেতা, তিনি নেতৃত্ব দিয়ে সেখানে জটলা হয়ে জমায়েত হয়ে রয়েছেন এবং যখনই আইএসএফ এর সেই সমর্থকদের পুলিশ বার করে দিচ্ছে, পুলিশের সামনে সেখানে তাদেরকে মারা মারধর করা হচ্ছে একদম পুলিশের সামনে। অর্থাৎ পুলিশ দেখতে পাচ্ছে যে দুষ্কৃতীরা রয়েছে, তাদেরকে না তাড়িয়ে, তাদেরকে সেফগার্ড না করে, তাদেরকে সরিয়ে না দিয়ে তাদের অর্থাৎ মার খাওয়ার জন্য থানা থেকে বার করে দিয়েছে বলে অভিযোগ করেছেন নওশাদ সিদ্দিকী। একেবারে সেই ছবিটা আপনাদের প্রথমে দেখাবো, দেখুন কিভাবে পুলিশ বার করে দিচ্ছে, থানা থেকে বার করে দিচ্ছে এবং বার করার পরে কি ঘটনা ঘটছে পুরো ভিডিওটা আপনারা একবার দেখুন।
পুরো দু মিনিটের এই যে ভিডিওটা আপনারা দেখলেন যে পুলিশ এসে বলে থানা থেকে বেরো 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 বলে বার করে দিল, হ্যাঁ বাইরে চলো বাইরে চলো, বার করে দেওয়ার পর দেখুন পুলিশের সামনে জটলা হওয়া সেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাদেরকে বেধড়ক মারছে। এবং ISF যিনি ক্যান্ডিডেট ছিলেন তিনি পুলিশকে বলছেন, স্যার আপনি কিন্তু মার খাওয়াতে আমাদের এখানে পাঠালেন, মার খাওয়াতে। সত্যি যারা ক্যান্ডিডেট ছিলেন, যারা প্রস্তাবক ছিলেন, কি বলছেন, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
কখন এসেছিল, কি হয়েছে আপনারা কখন এসেছিলেন?
টিএমসি টিএমসির পার্টির নেতারা ছিল, আর ওই আউছান ছিল, আউছানের দল বল সবাই ছিল। ওরা একদম পুরো রুকে এসেছে, এসে ওরা একদম থানায় থেকে টেনে বার করে নিয়ে গেছে। একদম আমরা থানার ভিতরে ছিলাম, আমাদের বার করে দিচ্ছে, ওরা মারবে বলে আমরা ভয়তে যাতে যাচ্ছি না, কিন্তু পুলিশেরা ওদের গালে বার মানে ঠেলে বার করে দিয়েছে। আর আমাদের চার পাঁচজন ছিল, সবাইকে ধরে মারধর করেছে। কার কোথায় নিয়ে গেছে আমরা ঠিক বলতে পারছি না। আমরা মহিলা বলে আমাদের গায়ে হাত দিতে পারিনি, কিন্তু আমাদের সাথে যা বেটা ছেলে ছিল তাদেরকে সবাইকে মেরেছে। আর ওদের পুলিশের সামনেই তল করছে, মারছে। আমরা বলছি যে আপনারা ঠেকান দেখেন, তারপরে ওরা ওনারা মানে লোক দেখানি ঠেকানো ঠেকাচ্ছে।
আমরা এসেছি, আমরা ভাইজানের তরফ থেকেই এসেছি, আমাদের স্কুলে নমিনেশন ফাইল জমা দেওয়ার জন্য এসেছি। আর ওরা ওটা আমাদের জমা দিতে দেবে না বলে ওরা আগে থাকতে এখন তৈরি হয়েছিল।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তারা বলছেন যে পুলিশ ইচ্ছা করে তাদের মুখে ঠেলে দিলেন, পুলিশ নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন এবং সেখানে তারা আক্রান্ত হয়েছে। এবং এই ঘটনায় দেখা যাচ্ছে যে আহসান মোল্লা নিজে নেতৃত্ব দিয়ে এই ঘটনাটা ঘটালো। তারপর কি হলো, শওকাত মোল্লা তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন নাকি ভাঙড়ের এই ঘটনায় ISF এর লোকজন সেখানে নাকি বোমাবাজি করেছে। কিন্তু বাস্তবতা হচ্ছে সেখানে শাসক দলের আশ্রিত দুষ্কৃতীরাই বোমাবাজি করেছে। এবং নওশাদ সিদ্দিকী তিনি অভিযোগ করেছেন যে ক্যানিং, জীবনতলা বা বাইরে থেকে লোকজন নিয়ে রীতিমতো সেখানে দুদিন আগে থেকেই জটলা করে সেখানে যাতে ISF ক্যান্ডিডেট না দিতে পারে সেখানে তার ব্যবস্থা করেছে। কি বলছে নওশাদ সিদ্দিকী, শোনাবো আপনাদের।
আজ ভাঙড়ে হাই মাদ্রাসা নির্বাচন অভিভাবক প্রতিনিধি নির্বাচনের অভিভাবকরা যে নমিনেশন করবে তার দিন ছিল। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে ছজন অভিভাবক অভিভাবিকাকে ঠিক করা হয়েছিল এই অভিভাবক নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। আমরা খবর পেয়েছিলাম ইতিপূর্বেই যে এখানে তৃণমূল কংগ্রেস শওকাত মোল্লার নেতৃত্বে একটা অরাজকতা করতে পারে, নমিনেশনে ডিস্টার্ব করতে পারে। আমরা লোকাল প্রশাসনকে জানিয়েছিলাম, লোকাল প্রশাসনকে বলেছিলাম আমরা যে প্রয়োজনে তাহলে আমরাও জমায়েত করব। ভাঙড়ের জমায়েতের দিকে তো ISF পিছিয়ে নেই। তখন প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছিল কেউ জমায়েত করতে পারবে না, সবাই শান্তিপূর্ণভাবে এসে জমায়েত, যার অভিভাবকরা তার প্রস্তাবকদেরকে নিয়ে এসে নমিনেশন করাবে। প্রশাসনের কথা মতো আমরা কেউ জমায়েত করিনি। আমাদের পার্টির আলোচনার ভিত্তিতে যে কেউ আর কারো আসার প্রয়োজন নেই, যে ছটা প্রার্থী আর তার প্রস্তাবক নিয়ে আঠারো কুড়ি জন যেটা আছে সেটাই থাকবে। আমরা কি দেখলাম, প্রশাসন যে কথা ডিরেক্ট বলেছিলেন আমাদের জন্য, সেটা হয়তো বিরোধীদের জন্য, সে কথা তারা রাখতে পারলেন না। তৃণমূল কংগ্রেস বেশ যা কিছু জায়গায় জমায়েত করেছিল, বাইরে থেকে লোক নিয়ে এসছে, ক্যানিং পূর্ব থেকে জীবনতলা থেকেও লোক নিয়ে এসেছিল শওকাত মোল্লা সাহেব, নিয়ে এসে এখানে উত্তপ্ত করার চেষ্টা করছিল সকাল থেকে। আমাদের যখন যারা অভিভাবকরা তাদের আপনার প্রার্থী প্রস্তাবকদেরকে নিয়ে থানার ওখানে পৌঁছাই, কারণ একটা পয়েন্ট করা ছিল, ওখান থেকে আমরা একসাথে গিয়ে আমাদের মাদ্রাসায় গিয়ে নমিনেশন দেবে। আমরা ভিডিও দেখতে পেলাম, আমাদের কাছে ফুটেজও আছে, থানার মধ্যে থেকে তৃণমূল কংগ্রেসের আহসান মোল্লার নেতৃত্বে, যে আহসান মোল্লা শওকাত মোল্লার ঘনিষ্ঠ, তাদেরকে টেনে বার করে নিয়ে যে মারধর করার উপক্রম। পরে পরে প্রশাসন সবাইকে যারা যাদের আক্রান্ত হয়েছেন, যারা থানার মধ্যে ছিল, থানার কম্পাউন্ডের মধ্যে ছিল, তাদেরকে বার করে দিল, মারধর করেছে, মহিলারাও বাদ যায়নি। প্রশাসন বললেন যে কাউকে জামায়াত করতে দেব না, নিশ্চিন্তে থাকো, প্রশাসনের কথায় আমরা কোনো জমায়েত করলাম না, উল্টে আমাদের কর্মীরা, আমাদের অভিভাবকরা আক্রান্ত হলো। আমরা এই বিষয়টা ছাড়বো না, আমরা এই বিষয়টা ছাড়বো না। থানার ওখানে হচ্ছে, থানার কম্পাউন্ডের মধ্যে, যে থানার সামনে হচ্ছে, থানার সিসিটিভি আছে, সেই সমস্ত নিয়ে এটার শেষ দেখে আমরা ছাড়বো। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, শওকাত সাহেব গণতন্ত্রের কথা বলে, শওকাত সাহেব বাংলার কথা বলে, অনেক গল্প শোনাই, বিনা একটা সামান্য মাদ্রাসা নির্বাচন, ভাঙড়ে নাকি আইএসএফ শেষ হয়ে গেছে, ভাঙড়ে নাকি আইএসএফ নাই, তাহলে একটা শওকাত সাহেবরা তো পারতো, এই সুযোগ ছিল অভিভাবকগুলোকে অভিভাবক নির্বাচনে অংশগ্রহণ করা, যে আইএসএফ কটা অভিভাবকদের ভোট পাই বা তৃণমূল কটা ভোট পায়, এটাও তারা চেক করতে পারতো। যদি আইএসএফ শেষই হয়ে যেত তাহলে আমাদেরকে ডিস্টার্ব করতো না। আমাদের কর্মীরা আঘাত পেয়েছে, আমাদের কর্মীরা হসপিটালাইজ আছে, ট্রিটমেন্ট করতে নিয়ে গেছে ব্যাপকভাবে, যেমন মহিলারাও আমাদের বাদ যায় না, কিন্তু এর জবাব আমরা দেবো, এটা আমরা ছাড়বো না গণতান্ত্রিক প্রক্রিয়াতে।
আপনারা শুনলেন নওশাদ সিদ্দিকীর বক্তব্য। হ্যাঁ, কিন্তু একটা ছবি দেখা যাচ্ছে যেখানে দুটো পর্যন্ত নমিনেশন দেওয়ার টাইম ছিল, যখন টাইম আপ হয়ে গেল, যখন এই আইএসএফ এর প্রার্থীরা প্রস্তাবকরা আক্রান্ত হলো, কেউ হসপিটালে গেল, কেউ পালিয়ে গেল, ছড়িয়ে ছিটিয়ে গেল, ঠিক সেই পরিস্থিতিতে দেখা গেল যে শওকাত মোল্লা এসে তাদের যে যারা ক্যান্ডিডেট ছিল তাদেরকে মালা পরাচ্ছে, বলছে আইএসএফ এর লোক নেই, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নাকি তৃণমূল জিতেছে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ। হাই মাদ্রাসায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতলো কারা? আমার হাই মাদ্রাসায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতলো কারা? তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
অথচ পুলিশি চক্রান্তে এখানে কিন্তু আইএসএফকে ক্যান্ডিডেট দিতে দেওয়া হলো না বলে অভিযোগ আইএসএফ কর্মী সমর্থকদের। শওকাত মোল্লা দেখুন কি বলছেন।
যাবে ভাঙড়, কি বলবেন?
দেখুন, উত্তপ্ত নয়, আমি মনে করি শান্তিপূর্ণভাবেই এখানে মনোনয়নপত্র জমা হয়েছে।
সামনে হালকা পিছন, হালকা পিছন, ব্যাক
এখানে বিরোধীরা শূন্য, বিরোধীদের কোনো অস্তিত্ব নেই। কয়েকজন এসেছিল, কয়েকজন এখানে অশান্ত করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু প্রশাসন যথেষ্টভাবে দক্ষতার সঙ্গে সেটাকে সামাল দিয়েছে।
আইএসএফ এর প্রার্থীদেরকে মারধর করা হয়েছে থানার সামনে, কি বলবেন?
দেখুন, এরা এই এর সঙ্গে কোনো তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই। কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে একটু বচসা এবং সেই বচসা থেকে নিজেদের মধ্যে টুকটাক মারামারি, এটাই ছিল আজকের ঘটনা। এটাকে নিয়ে তৃণমূল কংগ্রেসকে দোষ দিয়ে কোনো লাভ নেই।
মেন রাস্তার উপরে একেবারে দেড়টার সময় বোমা মারা হয়েছে, কি বলবেন?
দেখুন, গতকাল থেকে আমরা শুনতে পাচ্ছিলাম যে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা তারা বিভিন্নভাবে বোমা বন্দুক নিয়ে জমায়েত হচ্ছে কোথাও কোথাও, এটা আমরা পুলিশকে অলরেডি জানিয়েছিলাম। আজকে আমি অবাক হলাম যে যেখানে চারটে থানার পুলিশ, ডিসি সাহেব র্যাব নিয়ে আছে, সেখানে প্রকাশ্যে দিনের বেলায় বোমা ছুড়লো এবং সেই যে দুজন বোমা ছুড়লো তারা যে ISF এর সক্রিয় কর্মী, ওখানকার দোকানদার, সাধারণ মানুষ সবাই দেখেছে। একজনের নাম ইদ্রিস, একজনের নাম আবেদ আলী। এই দুই সমাজ বিরোধী তারা তারা চেষ্টা করেছিল এখানে বোম মেরে ভয় দেখিয়ে এরা আতঙ্কের পরিবেশ তৈরি করবে, কিন্তু ভাঙড়ে সেদিন চলে গেছে। এখন ঢিল মারলে পাথর খেতে হবে, এটা অন্তত আইএসএফ দের অন্তত মনে রাখা উচিত।
দাদা, মাদ্রাসা নির্বাচনকে ঘিরে একেবারে বোমাবাজি থেকে উত্তপ্ত, সামনে তো ছাব্বিশে নির্বাচন, তাহলে কি ভাঙড় শান্ত হবে না?
শুনুন, যে এদের তো কালচার বোমা, বোমা সিদ্দিকি আছে, বোমা সিদ্দিকি, বোমা সিদ্দিকির মদতে দু হাজার তেইশ সালে যে ঘটনা ঘটেছিল, আবার আজকে সেই একইভাবে এই বোমা সিদ্দিকির নেতৃত্বে এই ধরনের ঘটনা ঘটাবার চেষ্টা করেছিল। কিন্তু আমি ধন্যবাদ জানাবো ভাঙড়ের মানুষকে, ধন্যবাদ জানাবো প্রশাসনকে, তাদের এই পরিকল্পনাটা রুখে দিয়ে শেষ হাসিটা তৃণমূল কংগ্রেস হেসেছে। এবং এই ভাঙড় যে হাই মাদ্রাসা, এই হাই মাদ্রাসা নির্বাচনে বিরোধী শূন্য, আমরা ছয় শূন্যতে জয়ী হয়েছি।
আপনি বিরোধী শূন্য বলছেন আর নওশাদ সিদ্দিকী ওদিকে বলছেন যে শওকাত মোল্লার নেতৃত্বে মূলত এখানে গুন্ডা বাহিনী পাঠিয়ে তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, তাদেরকে মারধর করেছে।
দেখুন, নাচতে না জানলে তো উঠোন বেঁকা হবেই, এটা তো খুব স্বাভাবিক। তো এখন হতাশাগ্রস্ত হয়ে গেছে একটা পাগল, একটা পাগলের মতো ফলাপ বকছে, অনেক বড় বড় কথা বলছে। আজকের আমাদের মিটিং আছে মাঝে রাইটে, যদি বুকের পাটা যদি থাকে মিটিংটা বন্ধ করুক না, মিটিংয়ে বোমা মারুক না।
শওকাত মোল্লার বক্তব্য শুনলেন, শওকাত মোল্লা তাদের ফুলের মালা পরালো, তাদের বক্তব্য শুনলেন, কিন্তু প্রশ্ন হলো শওকাত মোল্লারা ভাঙড়ে কিন্তু রীতিমতো ভোট চুরি নয়, ডাকাতি করেছে, আর তাদের ভোট ডাকাতিতে রীতিমতো সহযোগিতা করেছে পুলিশ। সেখানে আমরা দেখতে পাচ্ছি শত শত পুলিশ দাঁড়িয়ে রয়েছে। দেখুন ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এই পুলিশের উপস্থিতিতে কিভাবে বিরোধীরা আক্রান্ত হয়, কিভাবে মানুষের নিরাপত্তা দিতে পুলিশ ব্যর্থ হয়, সেই প্রশ্ন কিন্তু উঠছে। ফলে ভাঙড়ে তৃণমূল কংগ্রেস বলা যেতে পারে পুলিশের সহযোগিতায় ডাকাতি করেছে। বিরোধীদের প্রার্থী দিতে দেয়নি মানে কি ডাকাতি? মানে ভোট তো চুরি করে, ছাপ্পা মারে, যেখানে মোদী সরকার নির্বাচন কমিশনের সহযোগিতায় ভোট চুরি করেছেন, যেটা রাহুল গান্ধী অভিযোগ করেছেন, আর এখানে দেখা যাচ্ছে যে পুলিশের সহযোগিতায় শাসক ভোট ডাকাতি করেছে, বিরোধীদের ক্যান্ডিডেট পর্যন্তও দিতে দেয়নি। বিজেপি ভোট চুরি করেছেন, কিন্তু তারা ক্যান্ডিডেটদের দেওয়ার সুযোগ দিয়েছেন, ভোট করার সুযোগ দিয়েছেন, সে ভোটে কারচুপি করেছে সেটা তো পরের দিক, ভোট চুরি করেছেন, কিন্তু গণতন্ত্র মানুষের সামনে সামনাসামনি অন্তত গণতন্ত্র রেখে দিল, গণতন্ত্রের কিছুই রাখিনি। ভাঙড়ের যে অবস্থা, একটা মাদ্রাসার যে পরিচালন সমিতির নির্বাচনে যদি এই অবস্থা হয়, তাহলে গোটা রাজ্যে যে আগামী বিধানসভা নির্বাচন আসছে সেক্ষেত্রে কি করবে? এবং কলকাতা পুলিশের যে সুনাম ছিল, সেই কলকাতা পুলিশের প্রতি মানুষের ভরসা উঠে যাচ্ছে। আমি নিজে ভাঙড়ের বাসিন্দা, ফলে সেক্ষেত্রে আমার ভাঙড়ের যে পরিস্থিতি দেখে মনে হচ্ছে যদি সাধারণ মানুষের সঙ্গে এই যে বিরোধীদের সঙ্গে এইরকম পুলিশের আচরণ হয়, পুলিশ যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, না জানি সাধারণ মানুষ হয়তো তারা আইন হাতে তুলে নিতে পারে। মানে আমি আশঙ্কা করছি এই ধরনের ঘটনা ঘটতে পারে। ফলে পুলিশকে এখন থেকে সজাগ হতে হবে। সেখানে বেঙ্গল পুলিশকে সরিয়ে দিয়ে কলকাতা পুলিশ এত ইন্টেলিজেন্ট, সেই কলকাতা পুলিশকে দেওয়া হলো, তারপরেও এই অশান্তি। ভাঙড়কে এখনও অশান্তি মুক্ত করতে পারলো না পুলিশ, এখনও এই রকম দুর্ঘটনা মুক্ত করতে পারলো না পুলিশ। এই প্রশ্নগুলো কিন্তু উঠছে। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।